ছোটবেলা থেকে একটা কথা শুনে শুনে অভ্যস্ত, সেটা হচ্ছে ফুপিরা নাকি খারাপ থাকে আর খালারা নাকি সব থেকে আপন হয়। এই কথাটা আমার কাছে তো মনে হয় টোটালি ভুল। সব ফ্যামিলিতে এক হয় না, আমরা সব মানুষ এক না। কিছু কিছু মানুষ খালার থেকেও ফুপিরা বেশি আদর করে। খালার ভালোবাসা খালার কাছে, ফুপির ভালোবাসা ফুপির কাছে। যেহেতু ফুপি আর হচ্ছে ভাতিজার সম্পর্কটা একদম ব্লাড কালেকশন, আমার তো মনে হয় যে ফুপিরাই ভাতিজাকে বেশি ভালোবাসে। খালাদের ভালোবাসা হচ্ছে মনের টান, আর ফুপিদের হচ্ছে রক্তের মনের দুইটাই। আজকে আমার একমাত্র ভাতিজা আমার বাসায় এসেছে, দেখেন তার জন্য ছোট্ট একটা আয়োজন করেছি, সেটার ব্লগের জন্য পাগল হয়ে গিয়েছেন সবাই। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অলরেডি আপনারা দেখছেন যে বাহিরে অন্ধকার আমার জানালা দিয়ে, কারণ এখন বাজে প্রায় রাত সাড়ে চারটা। এখন আমি আমার ভাতিজার জন্য বেলুনগুলো ফুলাচ্ছিলাম, কারণ হচ্ছে ওরা সকাল সকালই চলে আসবে। আমি আজকে অনেক কাজ করেছি, সব কিছু রেডি করে রেখেছি যেন সকালে উঠে আমার কোনো কিছু করতে কষ্ট না হয়। তো ইয়াশার ওর বাবা হচ্ছে আরেক রুমে ঘুমাচ্ছিল, আর আমি এই রুমে বেলুনগুলো ফুলাচ্ছিলাম ওদের ঘুমের জন্য ডিস্টার্ব না হয়। আর আমি আমার অনেক কাজ করেছি আজকে, এজন্য আমার ঘুমাতেও লেট হয়ে গিয়েছে। আর আমার একমাত্র ভাতিজা আসবে বলে কথা, আমার চোখে তো ঘুমই নাই। আরও আগেই তাকে নিয়ে আসতাম। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কেন আমার ভাতিজার সাথে ভিডিও দেই না, আমি কেন যাই না। আসলে আমি যেহেতু ছোট্ট একটা ব্যবসা করি, আমার বাসা থেকে মুভ করা কোথাও অনেক বেশি টাফ। একদিনের জন্য হলে আমি যেতে পারি, আদারওয়াইজ আমি যেতে পারি না। অনেকেই বলেন ফ্রেন্ডের বাসায় যান, এখানে যান, ওইখানে যান, কিন্তু ভাইয়ের বাসায় কেন যান না? এমন অনেকেই ভাবছে যে আমার সাথে মনে হয় আমার ভাবির ঝগড়া লেগেছে। সত্যি কথা বলতে আমার ভাবির সাথে আমার কখনোই ঝগড়া লাগে না, কারণ হচ্ছে ও আমার বয়সে এক বছরের ছোট। আর সবচেয়ে বড় কথা, আমি ওকে আমার বোনের মতোই ট্রিট করি, কখনো ভাবি এটা ভাবতেই দিই না। আর আরেকটা কথা হচ্ছে ভাই, ঝগড়া সব ফ্যামিলিতেই লাগে, এই জন্য যে আমার ভাতিজাকে আমি দেখতে যাব না এটা কেমন বিষয়, তাই না? আর ওর আর আমার ঝগড়া লাগে না। হ্যাঁ, মাঝে মাঝে মান অভিমান হয়, কারণ ও অনেক ভুল মানে কাজ করে, সেগুলো আমার ভালো লাগে না, আমি ডিরেক্ট ওকে বলি, অথবা আমার ভাইকে আমি ডিরেক্ট বলি যে তোর বউ এটা করছে, আমার ভালো লাগে নাই, ওরে বলবি নেক্সট টাইম এটা করতে না। তখন আমার ভাবি আর ওইটা নেক্সট টাইম আসলেই করে না। ও খুব সুইট একটা মেয়ে, আমার সব কথাই ও শুনে। সত্যি কথা বলতে ও আমাকে বোনের মতোই ভালোবাসে, আমি যতটুকু জানি। আল্লাহর রহমতে এই ওর বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর, সো এই চার বছর ও কখনো আমাকে কষ্ট দিয়ে কথা বলেনি, বরঞ্চ আমি ওকে অনেক বকাঝকা করি। যাই হোক, আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই দেখি আপনাদের ভাই একটা কেক নিয়ে আসছে। দেন হচ্ছে কেকটাকে রেখে এখানে বেলুনগুলো আমি সেট করব। এর মধ্যে দেখি আমার বড় বাবুটা শুয়ে আছে। দেখেন তো, বড় বাবু তার বাবাকে হেল্প করতেছে, তার ভাই আসবে দেখে। আর এগুলো কিন্তু সব সাজিয়েছে আপনাদের ভাইয়া। অনেকেই ভাবে ফুপারা নাকি ভালোবাসে না। কেন ভালোবাসবে না? আমার হাজব্যান্ড আমার ভাইয়ের ছেলে হয়েছে, সে অফিস থেকে রাত বারোটা বাজে নারায়ণগঞ্জ চলে গিয়েছিল আমার ভাতিজাকে দেখতে। সত্যি কথা বলতে আপনি আপনার ভাই ভাবিকে যেভাবে ট্রিট করবেন, আপনার হাজব্যান্ডও ঠিক ওইভাবেই ট্রিট করবে। আর এই দুনিয়াতে আমার একমাত্র ভাই ছাড়া আপন বলতে তেমন কেউই নেই, ওই আমার জীবনের সব কিছু। আর একদম ছোট্টবেলা থেকে আমি ওকে ভালোবাসি। হ্যাঁ, এমন না যে আমার আত্মীয় স্বজন কেউ নেই, অনেক রিলেটিভস আছে আমাদের, অনেক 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 মামা খালা সবাই আছে, চাচা সবাই আছে, কিন্তু আমার একান্তই আমার বলতে আমার ভাইকে আমি মনে করি আমার আপনজন, সেই আমার আপনজন। ছোট্টবেলা থেকে এই মানুষটার সাথেই বড় হয়েছি। আর এই যে দেখছেন আমার কুটুস বুড়া, এটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের ছেলে, ঘুমাচ্ছে সে। আর এটা হচ্ছে আমার ভাবি, যেহেতু মা হওয়ার পর সে প্রথম আমার বাসায় এসেছে, তাকে তো welcome করার জন্য আমার একটা সুন্দর মানে আয়োজন লাগবেই। তার সাথে আমার কুটুস বুড়ো এসেছে। দেখেন ফিডারটা কেমন হয়েছে, it is a বয় লেখা, এটা হচ্ছে ঈশানের জন্য। আর বেলুনসগুলো এনেছে তার মার জন্য। দেখেন আমার ভাবি কিন্তু সুন্দর ম্যাচিং করে পরে আসছে, সে কিন্তু জানতোই না তাদের জন্য এত সুন্দর আয়োজন আছে, তাও ম্যাচিং হয়ে গিয়েছে। মনের কথা মিলে গিয়েছে, মন এক হলে যা হয়। আর এই যে দেখেন কি সুন্দর করে আমি রুমটাকে সাজিয়েছি, সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন আমার ভাতিজাকে দেখে। আর এই যে আমার কুটুস বুড়ি, তাকে তো মানে সে খুবই এক্সাইটেড তার ভাই আসবে। আর এখানে হচ্ছে আমি খাবার রেডি করতেছিলাম, আমার আমার হাজব্যান্ডের এক কলিগ অসুস্থ, তার জন্য খাবার রেডি করে দিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড আমাকে বলেনি, আমি ওকে বলেছিলাম যে ভাইয়া যেহেতু অসুস্থ, তার ওয়াইফও অসুস্থ, প্রেগনেন্ট, তাহলে আমি হচ্ছে ভাইয়ার জন্য খাবারটা আজকে দিই। ও বলেছে ওকে ফাইন দাও, নো প্রবলেম। আসলে কেউ অসুস্থ থাকলে আমার অনেক বেশি খারাপ লাগে, এজন্য আমার মানে ভাল লাগে না। এজন্য আমি বলেছিলাম যে আমি আজকে খাবারটা ভাইয়াকে দিব, যেহেতু ভাবিও অসুস্থ আর এখানে থাকেও না, দেশে থাকে। যাই হোক, এখানে হচ্ছে তারা দুজন মিলে তিনজন মিলে কেকটা কাটিং করলো। আর সবচেয়ে বড় কথা, কেকটা আমার ভাতিজাকে শান্তি মতে এই যে উনি একদমই কাটতে দেয়নি, সে খাবে, সে কেকটাকে হচ্ছে একদম মানে কি বলবো তছনছ করে ফেলছে। আর এই যে ফুল রুমটা, মনে হচ্ছে না যে আজকেই বেবিটা হয়েছে, নিউবর্ন বেবি আমার বাসায় এসেছে। সত্যি সন্তান বলতে একজনকে কেন বোঝাতে হবে যে আমার মানে আমি পেটে ধরেছি বলেই এটা আমার সন্তান, না হলে আমার সন্তান না। এই যে দেখছেন ইয়াশা, এটা আমার সন্তান, ঈশান ও আমার সন্তান। আমি কখনো এটা বলি না সন্তানের মতো, কারণ ও আমার আরেকটা সন্তানই। আমার ভাইয়ের ছেলেকে আমি অনেক ভালোবাসি। আমার কাছে কেন যেন মনে হয় মহান আল্লাহ তাআলা আমাকে নতুন করে পৃথিবীতে আবার পাঠিয়েছে। একটা বাবা দিয়েছে আর একটা মা দিয়েছে। এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাবা। এই বাবা মাকে নিয়ে বাকিটা জীবন আমরা ভাই বোন হয়তো বা অনায়াসে হাসি খুশিভাবে কাটিয়ে দিতে পারবো। অনেকে এটাও বলেন যে আপনাদের ভাই বোনের মিল দেখলে অনেক ভালো লাগে। এক আপু তো কমেন্টই করেছে যে অনেক ভালো লাগে দেখতে, আন্টি নেই কিন্তু আন্টির অপূর্ণতাটা তুমি বুঝতে দাও না। সত্যি বলতে কেন বুঝতে দিব, আমার মা আমাকে এইটাই শিক্ষা দিয়েছে যে জীবনে যাই হয়ে যাক মা, ভাইয়ের হাত কখনো ছাড়বে না। আর আমি আমার ভাইকে ভীষণ ভালোবাসি, আর আমিও চাই আমার ইয়াশা ওর ছোট্ট ভাইটাকে এভাবে আগলে রাখুক। একটা মজার ব্যাপার শেয়ার করব। আচ্ছা, ছোটবেলা আমার খুব ইচ্ছা ছিল আমি বড় বোন হব, কিন্তু আমি তো ছোট। আমার ভাইকে আমি ছোট হয়ে অনেক শাসন করতাম যে তুমি এটা কেন করছো, এটা কেন করছো। তো এই তো আমার মেয়েটা আমার স্বপ্ন পূরণ করে দিল, সে বড় আপা হয়ে গেছে। এখনই তো সে ভাইকে দেখে রাখে, আমরা রান্নাঘরে থাকলে সে কালকে থেকে ভাইকে পাহারা দেয়, ভাইকে আদর করে। আর সবচেয়ে মানে মজার এবং বিরক্তকর বিষয়, একটু পরপরই ইয়াশা ওর ভাইকে চুম্মা দেয়, আদর করে। আসলে ও তো বাচ্চা মানুষ, ও তো মানে এত বড় হয়েছে, এখনো এত কাছ থেকে কোনো বেবি দেখে নাই। সো ওকে পেয়ে, ঈশানকে পেয়ে ইয়াশা অনেক খুশি। আর অনেকে জিজ্ঞেস করতেছেন যে আপনার ভাইয়ের ছেলের নাম কি, অথবা আপনার ভাইয়ের ছেলের এই নামটা কেন রেখেছেন। সত্যি কথা বলতে আমি কোনো নামই রাখিনি। আমার ভাই ও হওয়ার আগে থেকে বলতেছিল যে ইয়াশার সাথে মিল রেখে নাম রাখবো, ওরা যেহেতু ভাই বোন। আমার ভাই আর মানে আমার বিশেষ করে আমার ভাই মনে করে যে আমরা যেমন আপন ভাই বোন, ওরাও আপন ভাই বোন, মানে এরকম মনে করে। এই জন্য আমার ভাই বলেছে ওর সাথে মিলিয়ে নাম রাখবে। এই জন্য আমার হাজব্যান্ড ভেবেছিল যে আমার ছেলে হলে নাম রাখবে ঈশান, এই জন্য হচ্ছে মানে ইয়াশার সাথে মিল রেখে ঈশান রাখবে। এই জন্য হচ্ছে এই নামটাই আমি রেখেছি, যেহেতু ঈশান আমার আরেকটা সন্তান, এই জন্য আমি রেখেছি ঈশান। আর ওর বাবা রেখেছে রিহান। আমার ভাইয়ের নাম হৃদয় আর ওর নাম হচ্ছে রিহান। সো দুইজনের নাম মিল রেখেই হচ্ছে রেখেছে রিহান ঈশান। ঈশানের ফুল নেম হচ্ছে রিহান হোসেন ঈশান। সবাই আমার রিহানের জন্য দোয়া করবেন। আর অনেকেই বলেন আপনার ছোট ভাইয়ের নাম রিহান ছিল। হ্যাঁ ছিল, সে তো আর এই দুনিয়াতে নেই। সো তার নামটা আমরা স্মৃতি হিসাবে তার ভাতিজার নামেই রেখে দিছি। মনে হবে যে আমার রিহানটা আমার আশেপাশেই আছে। বিশ্বাস করেন এখনও আমার ভাইয়ের জন্য আমার খুব কষ্ট হয়। যাক, আরেকটা ব্লগে অথবা রিলস আপনাদের সাথে শেয়ার করবো না। আর এখানে রাতের প্রায় বাজে তিনটা, তখন আমি নুডলস রান্না করতেছি আমার ভাইয়ের জন্য। তার আবার একটু পরপরই ক্ষুধা লাগে, বাট নুডলসটা এত বেশি ঝাল হয়েছিল, বাট খুবই টেস্ট হয়েছে। আমার মানে আমার তো খুব মজা লাগছে। আমি এবার নুডলস খেতে ভালোবাসি, খুব ঝাল ঝাল মশলা হবে ওইভাবে আর কি খেতে পছন্দ করি।
আর সবাই যারা আমার এই ব্লগটার জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ দিব না, কারণ আপন মানুষদেরকে কখনো ধন্যবাদ দিতে হয় না। আপনারা যে আমাকে এত ভালোবাসা দিবেন ব্লগিং লাইফে, হয়তোবা আমি ব্লগ না করলে বুঝতামই না। আর আগে তো আমি রেগুলার ছিলামই না ব্লগে, প্রায় এক মাস হয়েছে খুবই রেগুলার আমি। দোয়া করবেন যেন এভাবে সবসময় আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। আর আমি আমার দৈনন্দিন জীবনে যা ঘটে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, এক্সট্রা বাড়িয়ে কিছুই আমি দেখাই না। আছে না যে শো অফ বা কিছু, আমার জীবনে যেরকম চলছে সেভাবেই আপনাদেরকে দেখাই। এর বাইরে আমি কিছুই এক্সট্রা আপনাদেরকে দেখাতে চাই না, কারণ ডেলি ব্লগ মানেই তো এটা যে আমি জীবনে যা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই এই ব্লগের নিচে একটা কমেন্ট করে দিবেন। আজকের ব্লগটার ঈশানকে যে আমরা welcome করলাম, আয়োজনটা ছোট্ট করে আপনাদের কাছে কেমন লেগেছে। Bye bye.